স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ সম্পূর্ণভাবে ছোট প্রশ্ন করণী এবং ভেদের উপর, যেগুলো প্র্যাকটিস করলে পরীক্ষা হলে সুবিধা করা যাবে, সেই টাইপের অঙ্ক করণী এবং ভেদের মধ্যে দিয়ে আমি আজকে দশটা অঙ্ক করাবো। ভালো করে দেখে নাও, শিখে নিয়ে পরীক্ষা হলে যাবে, অবশ্যই প্র্যাকটিস করবে। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ বিভিন্ন চ্যাপ্টারের উপর অলরেডি সিলেবাসের প্রায় সিক্সটি পার্সেন্ট ভিডিও এই চ্যানেল থেকে পাবলিশ হয়ে গেছে। আমি টোটাল ভিডিওগুলোকে I card হিসাবে দিয়ে দিচ্ছি। ফার্স্ট দুটো অঙ্ক আছে। ফার্স্টের অঙ্কটা root five plus two to the power x equal one by root five minus two. এটা দেওয়া আছে, আমাকে এক্স এর ভ্যালুটা বের করতে হবে। তোমরা এটা ধরে আগে কপি করে নেবে, কপি করে তারপরে শুরু করবে। আমি এখান থেকে শুরু করছি। তাহলে কি দাঁড়ালো? এইটা দেখো, কিছু করার নেই, একটু একটু ধাপগুলো বুঝে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। এই ধরনের অঙ্ক দিয়ে অনেকগুলো অঙ্ক করতে পারবে। তাহলে প্রথমটা তুমি কিচ্ছু করতে পারছো না, তাহলে রেখে দাও ইকুয়াল। এইটা তোমরা জানো হরের করণী নিরসন করতে হবে, তার মানে কি জাস্ট উপর দিকে এর উল্টো সাইন দিয়ে, অর্থাৎ রুট ফাইভ প্লাস টু অনুবন্ধী করণী, তোমরা নিশ্চয়ই নামগুলো জেনে গেছো already. Root five plus two ওপর নিচে রুট ফাইভ প্লাস টু দিয়ে গুণ করে দিলাম, তাতে কি দাঁড়াচ্ছে দেখা যাক। রুট ফাইভ প্লাস টু বাদিক যেমন আছে রেখে দিলাম, ইকুয়াল ওপরে রুট ফাইভ প্লাস টু হচ্ছে, নিচে দেখো এ প্লাস বি ইন্টু আগে আছে এ মাইনাস বি, তার মানে A square minus B square হয়ে গেল। পরের লাইন বাদিক যা আছে রেখে দাও, টু the power x, ওপরে রুট ফাইভ প্লাস টু আছে, নিচে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়ে গেছে, ভাঙিয়ে দাও। রুট ফাইভের হোল স্কোয়ার করলে পাঁচ, দুইয়ের হোল স্কোয়ার করলে চার, তাহলে root five plus two to the power x equal ওপরে রুট ফাইভ প্লাস টু আছে, নিচে পাঁচ বিয়োগ চার মানে হচ্ছে এক, লেখার দরকার নেই। এইটাকে তুমি এইভাবে রেখে দাও, রেখে দিয়ে টু the power one করে দাও, বডি বডি মিলে গেল, তাহলে এক্স এক্স মিলতেই হবে, এক্স ইকুয়াল ওয়ান, আনসার বেরিয়ে গেল। ক্লিয়ার? পরের অঙ্ক, এখানেও অনুবন্ধী করণী দিয়ে ওপর নিচে প্রত্যেকটার গুণ করবে, করলেই আনসার, মানে হরের করণী নিরসন। চলো করে দিই, হয়ে গেল। দেখো ওপর নিচে করে দিয়েছি। এইবার ওপরে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান, নিচে প্রত্যেকটার নিচে দেখো লবে কি এসছে, A plus B into A minus B, A plus B A minus B square minus B square plus ওপরে root three minus root two, নিচে A square minus B square plus ওপরে root four minus root three by A square minus B square equal root two minus one by দুইয়ের থেকে এক বিয়োগ করলে কত হয়? রুট টু তার হোল স্কোয়ার করলে দুই হয়, আর এখানে এক হয়, তার মানে এক হচ্ছে, সব কটায় এক হবে, চিন্তার কোনো কারণ নেই। বাই এক, সব কটায় এক আসছে, একগুলো তুলে দাও। Root two minus one plus root three minus root two plus root four minus root three, খুব মজা হয় জানো কাটতে, plus root three minus root three plus root two, এই যে মাইনাস রুট টু থাকে কি এখান থেকে? রুট ফোর করলে কত হয়? দুই দুয়ে চার, তার মানে দুই বিয়োগ এক মানে এক, আনসার বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, root fifteen plus root three ও root ten plus root eight এর মধ্যে বৃহত্তম কোনটি? এক্ষেত্রে একটাই টেকনিক মাথায় রাখবে, এই রুট অবস্থায় কিন্তু আমি কিছু বুঝতে পারবো না, তুমি রুটগুলোকে মোটামুটি তুলে দেওয়ার চেষ্টা করবে। তুলে দেওয়ার একটাই উপায়, দুটোকে হোল স্কোয়ার করা। তাহলে রুট পনেরো প্লাস রুট থ্রি তার হোল স্কোয়ার করে দিচ্ছি একটু দূরে, তোমরা পাশাপাশি করতে পারো, নিচে নিচেও করতে পারো। এইটাকেও হোল স্কোয়ার করে দিচ্ছি। হোল স্কোয়ার করা মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে ভাঙিয়ে দেওয়া, তার মানে এইটা এ এইটা B, A square plus two A B plus B square হয়ে গেল। রুট পনেরোর হোল স্কোয়ার ভাঙিয়ে দিলে রুটটা উঠে যাবে, পনেরো প্লাস টু রুট পনেরো আর রুট থ্রি, তার মানে রুট পঁয়তাল্লিশ প্লাস তিন, পনেরো আর তিনে আঠেরো প্লাস টু বাই রুট পঁয়তাল্লিশ হয়ে গেল এই দিকটা। ওই দিকটা একইভাবে তাহলে করে যাচ্ছি। দেখো এবার একটু মিলঝুল করি, আঠেরো আঠেরো মিলে গেল তাই না? আবার প্লাস টু প্লাস টুও মিলে যাচ্ছে, তাহলে কার দিকে তাকাবো? এই দুটোর দিকে তাকাবো কিন্তু, তাই না? তার মানে রুট এইটটি কিন্তু বড়, কার থেকে বড়? রুট ফর্টি ফাইভের থেকে। তাহলে যেখানে বড় আছে সেই রাশিটাই তাহলে নিশ্চয় বৃহত্তম। তাহলে উত্তর তুমি কি লিখবে? Root ten plus root eight বৃহত্তম। এই দুটোর মধ্যে কোনটা বৃহত্তম তাই তো জানতে চেয়েছিল, আনসার বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, root five plus root two ভাগ চিহ্ন দিয়েছে, root seven equal one by seven, root পঁয়ত্রিশ প্লাস এ ঢুকিয়ে দিয়েছে, এই এ ইকুয়াল কত এটাই আমাকে বের করতে হবে। এখান থেকে শুরু করি, তুমি নিয়ম মেনে করে যাবে, দেখবে পৌঁছে যাবে। ভাগ মানে নিচে রুট সেভেন, ওইটাকে তুমি জেনে নাও, এই ওয়ান বাই সেভেন মানেই নিচে সেভেন আছে। আমি আবার করণী নিরসন করব, তাহলে ওপর নিচে কি দিয়ে গুণ করব? রুট সেভেন দিয়ে। Root five plus root two ব্রাকেটে আটকে দাও, নাহলে হবে না, by root seven into root seven equal, ওপাশটা চাপ নেবে না, যা আছে রেখে দাও, বাই সেভেন। এইটা দিয়ে গুণ করে দিচ্ছি, হ্যাঁ, পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ প্লাস রুট চোদ্দ, নিচে কত হচ্ছে সাত, ওপরে রুট পঁয়ত্রিশ প্লাস এ বাই সেভেন। এই সেভেন সেভেন কেটে দেওয়া যায়, দাগ দেবে না কিন্তু, দাগ দিলেই কিন্তু নাম্বার রিডিউস হয়ে যাবে। তাহলে থাকলো কি রুট পঁয়ত্রিশ প্লাস রুট চোদ্দ ইকুয়াল রুট পঁয়ত্রিশ প্লাস এ। দেখো আবার সমান সমান চিহ্নের এপাশেও রুট পঁয়ত্রিশ আছে, ওপাশেও রুট পঁয়ত্রিশ আছে, আবার মনে মনে কেটে দাও, দাগ দেবে না। তাহলে একটু ঘুরিয়ে লিখি, এ ইকুয়াল থাকে কত? রুট চোদ্দ, বাস এটাই আনসার। নেক্সট অঙ্ক, A plus B root two equal one by three plus root two হলে এ আর বি এর মান কত? একইভাবে করে যাচ্ছি, A plus B root two equal one by three plus root two. কি করবে তুমি? বাদিক কিছু করার নেই, ডান দিকে তো কিছু করা যায়। কি করব? A plus B root two যেমন আছে রেখে দিলাম, ইকুয়াল করণী নিরসন one into three minus root two, three plus root two, three minus root two. A plus B root two equal three minus root two, A square minus B square বা A plus B root two equal three minus root two, nine minus two. তাহলে A plus B root two equal three minus root two by seven. Clear? এই জায়গাটা একটু করছি, A plus B root two তো আছেই, ইকুয়াল থ্রি বাই সেভেন করে দিলাম, সাত দিয়ে আলাদা আলাদা করে দেওয়া যায়, করে দিচ্ছি, minus one by seven root two করে দিলাম। এইবার মেলাই, মেলানো যায়, এ মানে এইটা, বি মানে এইটা, সাইন শুদ্ধ কিন্তু, তাহলে এ ইকুয়াল কত বেরিয়ে গেল? Three by seven, B equal কত বেরিয়ে গেল? এইখানে দেখো রুট টু রুট টু মিলে গেছে, বি মানে হচ্ছে মাইনাস ওয়ান বাই সেভেন বেরিয়ে গেল। আমাকে এ ও বি এর মান বের করতে বলেছে, তাহলে আমার দুটো মান বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, ভেদের অঙ্ক, X proportional to Y Z O Y proportional to Z X হলে এই জেড একটা ধ্রুবক, অশূন্য ধ্রুবক, এটা আমাদের প্রমাণ করতে হবে, দেখাতে হবে। প্রথমে যা দিয়ে দিয়েছে তাই করো।
ভেদের অঙ্ক আমরা জানি, এই সাইনটাকে তুলে যদি আমি ইকুয়াল সাইন আনতে চাই তাহলে একটা ধ্রুবক আনতে হয়। তাহলে এক্স ইকুয়াল একটা ধ্রুবক ধরো কে ওয়ান ওয়াই জেড, লিখতে হবে কিন্তু কে ওয়ান ধ্রুবক, না হলে নম্বর কেটে দেবে। রেখে দিলাম এই অবস্থায়। পরেরটা Y proportional to Z X, আবার একই নিয়ম, ওয়াই ইকুয়াল ধরে নাও K two Z X, clear? তাহলে এইখানেও লিখতে হবে কে টু ধ্রুবক। খেয়াল করে দেখো ওয়াই এই জায়গাটায় বেরিয়ে গেছে, তাহলে ওয়াই এর যা মান এখানে বেরিয়েছে সেই এই জায়গাটায় বসিয়ে দিতে হবে, সেই মানটা বসিয়ে দেওয়া যেতে পারে, বসিয়ে দাও। সুতরাং X equal K one, Y মানে হচ্ছে কে টু জেড এক্স। মনে মনে এক্স এক্স কেটে দাও, one equal K one K two Z. এইখান থেকে জেড বের করো, তাহলে Z one by K one K two. দেখো এই পোর্শনটার মধ্যে কোনো ভেরিয়েবল আছে এক্স বা ওয়াই বা জেড, তাহলে জেড মানে তাহলে কি বেরিয়ে গেল one by K one K two, এটা একটা ধ্রুবক। সুতরাং জেড একটি অশূন্য, এটা কখনো শূন্য হতে পারে না, অশূন্য ধ্রুবক হয়ে গেল। নেক্সট অঙ্ক, দারুণ একটা অঙ্ক, ভালো করে দেখে নাও, শিখে নেবে, বারে বারে প্র্যাকটিস করবে। এখান থেকে শুরু করছি। X square plus Y square, এইটাকে তুলতে গেলে একটা ধ্রুবক আনতে হবে, কে এক্স ওয়াই লিখতে হবে, কে ইকুয়াল ধ্রুবক, clear? X square plus Y square, এই এক্স ওয়াইটাকে রাখবো না ওপাশে, তাহলে এ পাশে আনলে বাই হয়ে যাবে ইকুয়াল কে। এবার তোমার কাজ হচ্ছে এখানেও দুই গুণ করছো, নিচে এক আছে, এই ভাবনা থেকে এক গুণ দুই মানে দুই হচ্ছে, এখানেও দুই আসছে। এইবার একটা পদ্ধতি, যোগ ভাগ পদ্ধতি, উপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা, ওপাশেও করতে হবে, ওপর যোগ নিচ K plus two K minus two, এখানে লিখতে হবে যোগ ভাগ। ক্লিয়ার? বোঝা গেল? এইটা কি সূত্রে আসছে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আসছে, A square plus two A B plus B square, আর নিচে A square minus two A B plus B square, নিচে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে আসছে। করে দাও, তার মানে এ প্লাস বি তার whole square by A minus B তার whole square equal K plus two by K minus two. তুমি এই হোল স্কোয়ারকে টোটালটা গোটা হিসাবে ভাবতে পারো, মানে X plus Y by X minus Y পুরোটার হোল স্কোয়ার। এই সেই হোল স্কোয়ারটা তুলতে গেলে মানে আমি দেব না বাদিকে, তাহলে জানো তোমরা ডান দিকটা কি হয়ে যায়, রুট হয়ে যাবে।
এই জায়গাতেই একটা কায়দা করে দেবে, ইকুয়াল এম ধরি লিখে দেবে, অসুবিধা নেই। তাহলে দাঁড়িয়ে গেল X plus Y by X minus Y equal M দাঁড়িয়ে গেল। আমাকে প্রমাণ করতে হবে এইটা, এই জায়গাটায় পৌঁছাতে হবে, প্রায় চলে এসেছি। তাহলে আরেকটু কায়দা করতে হবে, এইখানে আবার যোগ ভাগ প্রক্রিয়া করব, ওপরেরটা যোগ নিচেরটা বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা। সাইনের একটা অ্যাডজাস্ট আছে, খেয়াল রাখবে। এটার নিচে ওয়ান আছে ধরে নাও, M plus one by M minus one. এই ওয়াই ওয়াই কেটে গেল, এক্স এক্স কেটে গেল, তাহলে two X by two Y equal যা আছে এবার আর কিছু ঝামেলা করো না, রেখে দাও। টু টু কেটে গেল, X by Y equal M plus one by M minus one. এইটা টোটালটা কি ধ্রুবক। যেই ধ্রুবক হয় সঙ্গে সঙ্গে তুমি ওয়াই ইন্টু করে এখানে আগে এক লাইন করেও নিতে পারো, বসিয়ে নিতে পারো, বা একবারে তুমি এটা লিখেও দিতে পারো ওয়াই যেখানে এইটা ইকুয়াল ধ্রুবক, ব্যাস আনসার পুরো বেরিয়ে গেল, ফুল নাম্বার। নেক্সট অঙ্ক, সত্যিকারের একটা পুচকে এবং সোজা অঙ্ক, পড়লে যেন মনে হয় কতটা কঠিন। চলো দেখে নি। B cube proportional to A cube হয়, আর এ এর বৃদ্ধি বলে দিয়েছে টু is to three, এই জায়গাটাতেই সব লুকিয়ে আছে। আচ্ছা B proportional to A cube লিখি, যা করতে হয় তাই করলাম, কে এ কিউব, এখানে লিখলে কে ধ্রুবক হয়ে গেল। এবার তোমার বৃদ্ধি হচ্ছে কার? এর, এর বৃদ্ধি। তাহলে ধরি পূর্বে এ ইকুয়াল টু এক্স, এখানটার সাথে এক্স গুণ করে আলাদা করে দিলাম, পরে A equal three X, clear? এবারে এই যে দুটো ভ্যালু যে পেলাম না, প্রতিবার মানে একবার একবার করে এই ভ্যালুটা বসিয়ে দিই, তাহলে বি এর ভ্যালুটা পূর্বের এবং পরেরটা সেটাও পেয়ে যাব। আগে এইটা বসাও, তাহলে B equal K into two X তার হোল কিউব, মানে কি দাঁড়াচ্ছে এইট এক্স কিউব সামনে কে, অসুবিধা নেই। আবার এইবার তুমি পরেরটা বসাও, তাহলে আবার কে আছে, তাহলে থ্রি এক্স তার হোল কিউব, জাস্ট এই এর জায়গায় বসিয়ে দিচ্ছি তো, তার মানে দাঁড়িয়ে যাচ্ছে কি, কে তো আছেই টোয়েন্টি সেভেন এক্স কিউব। বৃদ্ধির অনুপাত বি এর বৃদ্ধি পেয়ে গেছি তো, বি দুটোই পেয়ে গেছি, সুতরাং বি এর বৃদ্ধির অনুপাত সমান কত দাঁড়াবে? প্রথমে এইটা করো, is to K into twenty seven X cube, X cube X cube কেটে গেল, কে কে কেটে গেল, eight is to seven, twenty seven হয়ে গেল। নেক্সট অঙ্ক আবার সেই দেখতে খটোমটো, আসলে কিচ্ছু নেই, করার পরে বুঝতে পারবে। এখান থেকে আমি শুরু করছি, অঙ্কটা পড়ে নিই। এইটা প্রপোর্শনাল টু এটা দিয়েছে, এবিসিডি সব ধ্রুবক বলে দিয়েছে একমাত্র, তাহলে এখানে ভেরিয়েবল হচ্ছে এক্স আর ওয়াই। সেই এক্স ওয়াই এর মাল্টিপ্লিকেশন গুণফল ধ্রুবক আমাকে প্রমাণ করতে হবে। চলো তাহলে A X plus B by Y proportional to C X plus D by Y, এটা দেওয়া আছে। আমার এই চিহ্নটা তুলতে হবে, এইটা এক ইকুয়াল কে আনলাম ধ্রুবক প্লাস ডি বাই ওয়াই, এখানে লিখে দিলে কে ইকুয়াল ধ্রুবক লিখতে হবে কিন্তু। এইবার একটু সরল করি, হ্যাঁ বাচ্চাদের মতো, ওয়াই লসাগু, এটার নিচে ওয়ান আছে, ওয়ান আর ওয়াই এর লসাগু Y, A X Y plus Y Y বাদ বি ইকুয়াল কে ইন্টু, এখানেও সরল করি, ওয়াই লসাগু C X Y plus D. দেখো মনে মনে ওয়াই ওয়াই কেটে দাও, দাগ দেবে না কিন্তু, হ্যাঁ। তাহলে A X Y plus B equal K দিয়ে উপরটা গুণ করে দিচ্ছি, K C X Y plus K D. এইবার এই এক্স ওয়াই দুটোকে এক জায়গায় করি, তাহলে A X Y minus K C X Y equal K D minus B, এটা ওপাশে টেনে আনলাম। এইখান থেকে এক্স ওয়াই কমন নিলাম, তাহলে এ মাইনাস কে সি থাকলো equal K D minus B, এই পাশে করছি, হ্যাঁ। তাহলে এক্স ওয়াই ইকুয়াল বেরিয়ে গেল, এটা আগে লিখবো K D minus B by A minus K C. দেখো তো এর মধ্যে যা যা আছে কোনোটা ভেরিয়েবল, কে ধ্রুবক আমি আগেই বলে দিয়েছি, আর এ বি সি ডি এরা তো ধ্রুবক এদের বলে দিয়েছে, তাই না? তাহলে টোটালটা গোটাটা ধ্রুবক, তাহলে এখান থেকে বলা যায় এক্স ওয়াই ইকুয়াল ধ্রুবক। পরিষ্কার? চলো তাহলে লাস্ট অঙ্ক। তিনটে করণীর রাশি দিয়ে দিয়েছে, হ্যাঁ? তাদের মধ্যে বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও। পড়তে হয় কিভাবে? Cube root of two, fourth root of three, sixth root of five. তলায় তলায় লিখে দেবে, হ্যাঁ ছোটবেলায় শিখেছিলাম তো, তলায় তলায় লিখতে হয় ছোট বড় বের করতে গেলে, এখানেও তাই করো। এবার করণীর নিয়ম অনুসারে এগুলোকে ভাঙিয়ে দিই। ব্র্যাকেটে টু আটকাও, এটার নিচে এটার মাথায় ওয়ান আছে, এই ওয়ানের নিচে এই কিউবটা চলে যাবে ওয়ান বাই থ্রি। তাহলে একই নিয়ম থ্রি, এখানে ওয়ান আছে ওয়ান বাই ফোর, একই নিয়ম এখানটায় ফাইভ ওয়ান বাই সিক্স, এইবার কি করব, আমি তিন চার আর ছয় এদের লসাগু করব। ভালো করে শিখে নাও, এটাই টেকনিক। তিন চার আর ছয়ের লসাগু বের করলে বারো হবে। তাহলে আমি কি করব, সবাইকে সেই বারোতে নিয়ে যাব। বারোকে নিতে গেলে একটা টেকনিক করতে হবে। কিভাবে দেখো, আমি টু একে তিন গুণ চার করলে তবেই তো বারো হয়। তো চার মামদোবাজি নাকি এমনি এমনি আসে? তাহলে এখানে চারটা দিয়ে দিতে হবে। দেখো চার চার কেটে যায়। এইভাবে সবকটা বারো করব। তার মানে থ্রি ওয়ান বাই ফোর গুণ থ্রি, তার মানে এখানে থ্রি করে দিলাম। ফাইভ ওয়ান বাই সিক্স গুণ টু, তাহলে এখানে টু করে দিলাম। এইবার ভ্যালুটা বের করে ফেলো। ষোলো to the power one by twelve equal twenty seven three cube twelve, পঁচিশ ওয়ান বাই টুয়েলভ। দেখো তো বাইরের পাওয়ারগুলো সব সেম সেম হয়ে গেল, তাই না? আর ভেতরের গুলো দেখো একটা সংখ্যায় তৈরি হয়ে গেল, তাই না? তাহলে এখান থেকে মানের ঊর্ধ্বক্রমে এই কাজ জায়গাটাও আবার খুব বিপত্তি, ক্রমে ঊর্ধ্ব এইভাবে ভাববে, মানে আস্তে আস্তে বড়োর দিকে। তাহলে ছোটকে সবচেয়ে এইটা, তার মানে আগে লিখতে হবে এইটা। তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, তারপরে এইটা, তারপরে এইটা, হয়ে গেল। আশা করছি তোমরা প্র্যাকটিস করলে এগুলোতে তোমরা একটা ফলাফল নিশ্চয়ই আশা করছি পাবে। যদি আজকের আলোচনা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।